Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজ আমি মাধ্যমিক যারা দু হাজার চব্বিশের পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য মডিউল দু হাজার চব্বিশের তিনটি গুরুত্বপূর্ণ বাংলা ইতিহাস ভূগোল একটি ক্লিকে বাংলা ইতিহাস ভূগোল তিনটি উত্তর সহ মডিউল প্রশ্নের অ্যান্সার তোমরা আজকে পেয়ে যাবে। তাই আমি যারা বলছি যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ দু হাজার চব্বিশে তারা ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটাই কিন্তু তোমরা ভালো করে দেখো। যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনো যারা সদস্য হওনি তাদেরকে বলবো subscribe, like, bell icon all click করে রাখো, যাতে মাধ্যমিকের ঠিক আগের মুহূর্তে লাস্ট মোমেন্টে সাজেশন পেয়ে যেতে পারো। যাই হোক, আজকে তোমাদের সময় নষ্ট না করে একটা ক্লিকে বাংলা ইতিহাস ভূগোলের তিনটি উত্তর সহ মডিউল নিয়ে আজকে সেকেন্ড সেট আলোচনা করব। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের বাংলার মাধ্যমিক দু হাজার চব্বিশে মডেল সেট টু নিয়ে আজকে আলোচনা করছি। গুরুত্বপূর্ণ প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্পটি কোন গল্প থেকে সংকলন? উত্তর হবে কুমকুম। বুড়ো মানুষটির কথা শোনো, বুড়ো মানুষটিকে, উত্তর হবে নিমাইবাবু। তারপর দেখো নদের চাঁদের বয়স কত? উত্তর হবে তিরিশ বছর। তারপর দেখো তোমাদের তিন নাম্বার প্রশ্ন যেটা আছে, তিন না চার নাম্বার, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল কি? উত্তর হবে তোমার মানব রূপ। তারপরে গান বাঁধবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে? উত্তর হবে কোকিল। তারপরে সমুদ্র নৃপতিকে? উত্তর হবে পদ্মা। হারিজা কালিকলম প্রবন্ধের আলংকারিক অর্থ কী হবে? জ্ঞানাঞ্জল শলাকা। তারপরে হিমালয় প্রতি মানদণ্ড উক্তিটি করেছেন কালিদাস। প্রশ্ন নয়, লেখক শ্রীপান্থের ছেলেবেলায় দেখা দারোগাবাবুর কলমে থাকতো পায়ের মোজায় গোঁজা। প্রশ্ন দশ, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক কারক। রাজায় রাজা যুদ্ধ হয়, এই বাক্যের কর্তাটি হচ্ছে ব্যতিহার কর্তা। প্রশ্ন বারো, যে সমাসের সমসমান পদ দুটির উভয় পদে বিশেষ্য ও পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে বলে তৎপুরুষ সমাস। তারপর দেখো বুড়ো মানুষটির কথা শোনো, এখানে যে দাগটি আছে বুড়ো মানুষের, এটি কর্মধারয় সমাস। তারপর দেখো আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘষত, এটা জটিল বাক্য। প্রশ্ন পনেরো, হায় তোমার এমন দশা কে করলে, এটি হচ্ছে প্রশ্নবোধক বাক্য। প্রশ্ন ষোলো, ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় ভাববাচ্যে। পাঁচ দিন নদীকে দেখা হয়নি, এটি কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্য। তোমাদের সতেরোটি প্রশ্ন হয়ে গেল। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে এসে কেউ বা এক কথায় কুড়িটি শব্দে উনিশটি প্রশ্ন থাকে। ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়লো, এর উত্তরগুলো বলে দিচ্ছি, তার আগে প্রশ্নগুলো দেখিয়ে দিই তোমাদের কাছে একবারটি, নিজেরা যে পারো করো। আক্ষেপ করেন হরিদা, হরিদা আক্ষেপের কারণ, তবে এ বস্তুটি পকেটে কেন, কোন বস্তুটি পকেটে ছিল? অমৃত ফতোয়া জারি করে দিল, অমৃত কি ফতোয়া জারি করেছিল? নদের চাঁদ সব বোঝে, নদের চাঁদে কি বোঝে?
এই চারটি প্রশ্ন উত্তর দেখে না গদ্য থেকে, গদ্য থেকে তোমাদের এই চারটি প্রশ্ন অ্যান্সার তোমাদের যে সেকেন্ড সেট। তাহলে আবার বলছি, প্রশ্ন হচ্ছে কি, ক্রমশ কথাটা ছড়িয়ে পড়লো, কথাটি কী ছিল? উত্তর দেখে নাও। তপনের জ্ঞানচক্ষু গল্পে তপনের লেখা নিজের হাতে দক্ষ কারেকশন করে ছাপানোর ব্যবস্থা করেছিলেন নতুন মেশো। মেশো সেই কৃতিত্বের কথাই ক্রমশ ছড়িয়ে পড়ে। প্রশ্ন দুই দেখো, আক্ষেপ করেন হরিদা, হরিদার আক্ষেপের কারণ কি? উত্তর হচ্ছে প্রখ্যাত সাহিত্যিক সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্পে বর্ণিত জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসীর মাহাত্ম্য শুনে হরিদা তার পায়ের ধুলো নিতে চেয়েছিলেন, কিন্তু সন্ন্যাসী বিদায় নেওয়ার তার সেই ইচ্ছা বাস্তবায়িত হয়নি, তাই তিনি আক্ষেপ করেছেন। প্রশ্নদের উত্তর শেষ। প্রশ্ন তিন দেখো, তবে এ বস্তুটি পকেটে রেখেছে কেন? কোন বস্তুটি পকেটে ছিল? এর উত্তর হচ্ছে তিন দেখো, তিন নম্বর উত্তর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি গল্পাংশে গিরিশ মহাপাত্রের পকেট থেকে পাওয়া গাঁজার কলকেটির উদ্ধৃতাংশে নির্দেশ করা হয়েছে। প্রশ্ন চার দেখো, যে অমৃত ফতোয়া জারি করে দিল, অমৃত কি ফতোয়া জারি করে দিল? উত্তর হচ্ছে অমৃত ফতোয়া পান্নালাল প্যাটেলের অদলবদল গল্পে এটা লিখবে উৎসটা, তারপর লিখবে যে অমৃত ফতোয়া জারি করে জানিয়েছিল ঠিক হিসাবের মতোই জামা তার চাই, তাই তা না হলে সে স্কুলে যাবে না। প্রশ্ন পাঁচ, নদের চাঁদের সব বোঝে, নদের চাঁদ কি বোঝে? উত্তর হচ্ছে দেখো প্রশ্ন পাঁচের, নদীর বিদ্রোহ গল্পের নায়ক নদের চাঁদ জানত যে নদীর প্রতি তার আকর্ষণ অনেকটা পাগলামির পর্যায়ে পৌঁছে গেছে। কর্মক্ষেত্রে দায়িত্বপূর্ণ পদে অধিষ্ঠিত একজন পরিণত মানুষের এই পাগলামি বাকিদের কাছে যে অস্বাভাবিক মনে হতে পারে তা নদের চাঁদ বোঝে। প্রশ্ন দেখো, এবার তোমাদের যেটা আছে কবিতা, কবিতার থেকেও তোমাদের চারটির মধ্যে তিনটি করতে হয়। প্রথম প্রশ্ন দেখো, আমাদের পথ নেই আর, তাহলে আমাদের কি করণীয়? এর উত্তর দেখো এখানে আমাদের অর্থাৎ সর্বহারা মানুষদের বাঁচার পথ যখন ক্রমশ সংকীর্ণ হয়ে আসে তখন সহমর্মিতার সঙ্গে আরও বেশি সংঘবদ্ধ হয়ে থাকতে হবে। এটা প্রশ্ন একের উত্তর। প্রশ্ন কবিতা দুই, হাই বিধি, উৎসগুলো লিখবে, হাই বিধি বাম মম প্রতি বক্তার এরূপ মন্তব্যের কারণ কি? দেখো অভিষেক মধুসূদন অভিষেক কাব্যাংশে বক্তা রাবণ এরূপ মন্তব্য করেছেন কারণ যুদ্ধে নিহত রাম বক্তা রাবণ এরূপ মন্তব্য করেছেন কারণ যুদ্ধে রামচন্দ্র নিহত হওয়া সত্ত্বেও বেঁচে ওঠে পুনর্বার যুদ্ধ করেছেন। বিধি রাবণের প্রতি বিরূপ বলেই মহাযোদ্ধা বীরবাহু বীরশ্রেষ্ঠ কুম্ভকর্ণের পতন অবশ্যম্ভাবী হয়েছে এবং লঙ্কা ক্রমশ বীরশূন্য হয়েছে বলে রাবণের মনে হয়েছে। প্রশ্ন তিন দেখো কি আছে, কন্যারে ফেলিল যথা, কন্যাকে কোথায় ফেলা হলো? এই তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, দেখো সমগ্র বিশ্ব জুড়ে, তিন নম্বর প্রশ্নের উত্তর সমগ্র বিশ্ব জুড়ে শ্রেষ্ঠ নৈরাজ্যের তিন নম্বর সরি তিন নম্বর হচ্ছে ও তিন নম্বর প্রশ্ন উত্তর প্রশ্ন হচ্ছে ওই স্তব্ধ ভুল বললাম, ওই স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধ কেন? এর উত্তর হবে সমগ্র বিশ্ব জুড়ে সৃষ্ট নৈরাজ্যের গ্লানিকে দূর করতে প্রয়োজন ধ্বংস ও সৃষ্টির দেবতা নটরাজের প্রলয় নাচন। ধ্বংসলীলায় উন্মত্ত নটরাজের ভয়ঙ্কর হাসিতে ভীত সন্ত্রস্ত পৃথিবী মৌন ও স্তব্ধ হয়ে থাকে। প্রশ্ন চার দেখো, কন্যারে ফেলিল যথা, কন্যাকে কোথায় ফেলিল? দেখো এই উত্তরটা হচ্ছে তোমার, দেখো চার নম্বর উত্তর, কন্যা অর্থাৎ রানী পদ্মাবতীকে সমুদ্র বেষ্টিত এক মনোরম দ্বীপে ফেলা হয়েছিল। সেই দ্বীপটি ছিল সমুদ্র কোন সব আবার বলছি তিন নম্বরটা দেখো, কন্যা অর্থাৎ রানী পদ্মাবতীকে সমুদ্রবেষ্টিত একটি মনোরম দ্বীপে ফেলা হয়েছিল। সেই দ্বীপটি ছিল সমুদ্র রাজার কন্যা পদ্মার আবাসস্থল। প্রশ্ন দেখো পাঁচ, পাঁচ নম্বর আছে অস্ত্র ফেলো অস্ত্র রাখো, কোথায় অস্ত্র রাখার কথা বলা হয়েছে? এটা পাঁচ নম্বর প্রশ্ন। এই পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটি দেখো দেখিয়ে দিচ্ছি এখানে পাঁচ নম্বর প্রশ্নের উত্তর, সংহারক মানুষ অসংহারক অস্ত্র মানুষকে নির্মম ও অমানবিক করে তোলে, তাই তার স্থান মানুষের হাতে নয় গানের দুটি পায়ে। আচ্ছা এবার দেখো প্রবন্ধ, তোমার দুটো প্রবন্ধ তোমাদের আছে, হারিজা কালিকলম এবং বাংলা ভাষা বিজ্ঞান চর্চা। এখানে তিনটি প্রশ্ন লিখতে হয়, থাকে চারটি। প্রথম প্রশ্ন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ ব্যঞ্জনা কি? উত্তর হচ্ছে দেখো শব্দের ত্রিবিধ ব্যঞ্জনা বলতে বোঝায় অভিধা, লক্ষণা ও ব্যঞ্জনা। দেখো শব্দের দুই তিন এক, শব্দের ত্রিবিধ কথা বলতে শব্দের ধারা কি? অভিধা, লক্ষণা ও ব্যঞ্জনা কথা বলা হয়েছে। প্রশ্ন দুই দেখো যেটা আছে, লেখে তিনজন, এই তিনজন কে কে? এই দুই নম্বর প্রশ্ন দেখো, উদ্ধৃতাংশে তিনজন বলতে বোঝানো হয়েছে যে কলম দিয়ে লেখেন সেই কলম ও কালি এবং লেখকের মনকে। ঠিক আছে, এটা হলো এর প্রশ্নের উত্তর। তারপর তিন নম্বর দেখো, প্রয়োজন মতো বাংলা শব্দ পাওয়া না গেলে কি করা উচিত বলে লেখক মনে করেছেন? এই তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দেখো, যতদিন উপযুক্ত ও প্রামাণিক বাংলা শব্দ রচিত না হয় ততদিন লেখকের মতে ইংরেজি শব্দই বাংলা বানানে চালানো উচিত। প্রশ্ন চার, দোকানদার প্রশ্ন চার দোকানদার লেখককে কলম বিক্রি করার আগে কি জাদু দেখিয়েছিলেন? এই প্রশ্নের উত্তর দেখো চার নম্বর, কলেজ স্ট্রিটের চার নম্বর কলেজ স্ট্রিটের একটি দোকানদার একটি সস্তার জাপানি কলম লেখকের কাছে বিক্রি করার আগে সেটি কাঠের বোর্ডে ছুঁড়ে মারলেও কলমটির নিবটি অক্ষত ছিল। হয়ে গেল তোমাদের প্রবন্ধ চারটির মধ্যে তিনটি করতে হয়। এবার তোমাদের দশটি প্রশ্ন ব্যাকরণ থেকে করতে হয় আটটি। প্রথমে প্রযোজকর্তার একটি উদাহরণ দাও। এই প্রশ্নের উত্তর দেখো এখানে আছে, সুচেতনা নীলাদ্রিকে অঙ্ক করাচ্ছে। আচ্ছা, তারপর দেখো প্রশ্ন দুই, প্রযোজ্যকর্তা কাকে বলে? এই প্রশ্নের উত্তর দেখো নাম্বার দুই, যে কর্তা যে কর্তা অন্যের পরিচালনায় কাজ করে তাকে প্রযোজ্যকর্তা বা প্রকৃতকর্তা বলে। প্রশ্ন তিন দেখো আছে, কৃদন্ত পদ কাক বলতে কি বোঝো? তিন নম্বর প্রশ্নের উত্তর, কৃত প্রত্যয় যোগে গঠিত শব্দকে কৃদন্ত শব্দ বলে। ধাতু প্লাস কৃত প্রত্যয় রুট অফ হার প্লাস আ, শুধু এটুকু লিখলেও হবে যে কৃত প্রত্যয় যোগের শব্দকে কৃদন্ত শব্দ বলা হয়, যেমন রুট অফ হার প্লাস আ সমান হারা। তারপরে দেখো প্রশ্ন তোমাদের আছে ব্যাকরণ থেকে এক দুই তিন বললাম। চার, অলোপ সমাস কাকে বলে? চার নম্বর প্রশ্নের উত্তর দেখো, অলোপ সমাস কাকে বলে? এই চার নম্বর প্রশ্ন উত্তর দেখো, যে সমাসে যে সমাসে সমসমান পদের বিভক্তি যে সমাসে সমসমান পদের বিভক্তি সমস্ত পদে লুপ্ত হয় না তাকে অলুপ বা অলুপ, অর্থাৎ যে সমাসে বিভক্তি লোপ পায় না তাকে অলুপ বা অলুপ বলে। চোখের জলে সমান চোখের জলে, কোনো তেলে ভাজা তেলে ভাজা, এরকম পরিবর্তন হবে না। প্রশ্ন পাঁচ দেখো, ব্যাসবাক্য সহ একটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও। এই পাঁচ নম্বর প্রশ্ন উত্তর হচ্ছে হরগৌরী, হুম হর ও গৌরী দ্বন্দ্ব সমাস। তারপরে ছয় নম্বর প্রশ্ন দেখো যেটি আছে, আমি গ্রামের ছেলে বাক্যটির উদ্দেশ্য বিধেয় অংশ চিহ্নিত করো। আমি গ্রামের ছেলে উদ্দেশ্য বিধি কী হবে? বাক্যে যার সম্পর্কে বলা উদ্দেশ্য, উদ্দেশ্য নিয়ে যাওয়া বলা হয়, বিধেয় বলা হয়। তাহলে আমি গ্রামের ছেলে বাক্যটির উদ্দেশ্য হচ্ছে আমি, আর বিধেয় গ্রামের ছেলে। তারপরে প্রশ্ন দেখো যে সাত নম্বর কোশ্চেন, সে তখন যেতে পারবে না, একে হ্যাবাচক বাক্যে রূপান্তর করলে সাত নম্বর উত্তর কী হবে? উত্তর দেখো সাত নম্বর, সে তখন যেতে অপারগ, পারবে না অপারগ লিখতে হবে। আট নম্বর কোশ্চেন দেখো, বাংলায় ভাষায় বাচ্য কত প্রকার ও কী কী? এই আট নম্বর উত্তর দেখো, বাংলা বাচ্য চার প্রকার, কর্তৃবাচ্য, দেখো কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য এবং কর্মকর্তৃবাচ্য। নয় নম্বর প্রশ্ন দেখো, কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে রূপান্তরের অন্তত একটি পদ্ধতির কথা লেখো। উত্তর দেখো যে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে রূপান্তরের একটি পদ্ধতি হলো কর্মটি প্রাণীবাচক হলো দ্বারা দিয়া কর্তৃক যোগ করতে হবে এবং কর্তৃবাচ্যে কর্তার র বা এর যুক্ত বিভক্তি হবে। তারপরে প্রশ্ন হলো দেখো, তারা আর স্বপ্ন দেখাতে পারলো না, ভাববাচ্য রূপান্তর কী হবে? তাদের আর স্বপ্ন দেখানো হলো না। তোমাদের বাংলা মডেলটি শেষ হলো। এবার চলে এসে ইতিহাস। ইতিহাস ও সেট টু নিয়ে আলোচনা করছি। জীবনে ঝরা পাতা ইতিহাস জানো তোমাদের এক নম্বর কুড়িটি, তোমার মোট ছত্রিশটা অবজেক্টিভ থাকে। প্রথমে এক নম্বর এমসিকিউ, জীবনে ঝরা পাতার লেখক এটি কী জাতীয়? উত্তর হচ্ছে এখানে আত্মজীবনী। তারপরে নারী দিবস আটই মার্চ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম চ্যান্সেলর লর্ড ক্যানিং, প্রথম সরকারি শিক্ষা কমিশন আঠারোশো বিরাশি, হিন্দু মেলার পূর্ব নাম চৈত্র মেলা, নীল বিদ্রোহের বড়লাট লর্ড ক্যানিং, হিন্দুস্তানে যাযাবরদের পেশাদারি উপদ্রব, সন্ন্যাসী ও ফকির, মহারানী ঘোষণাপত্র অনুযায়ী ভারতের রাজপ্রতিনিধি লর্ড ক্যানিং, ভারতের প্রথম ভারত সচিব লর্ড স্ট্যান আর্ল স্ট্যানলি, ভারতের রাজনৈতিক সংগঠিত আন্দোলনের জনক বলা হয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, বাংলার প্রথম ছাপা বই সতেরোশো আটাত্তর সালে। তারপরে প্রশ্ন বারো দেখো যে আছে হিমালয় হিমালয়ের উচ্চতাক্ষ প্রথম মেপেছিলেন রাধানাথ শিকদার, গান্ধীজির দূত বলা হয় মতিলাল তেজাওয়াত, শেরি বাঙ্গালকে উল হক, কংগ্রেস সমাজতন্ত্র দল প্রতিষ্ঠিত হয় মুম্বাইয়ে, ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করেন প্রীতিলতা ওয়াদ্দেদার, পুনা চুক্তি উনিশশো বত্রিশ, দলিত শব্দের প্রথম প্রচলন জ্যোতিবা ফুলে, স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য অন্ধ্রপ্রদেশ উনিশশো তিপ্পান্ন হয়, উদ্বাস্তু লেখক হিরণময় বন্দ্যোপাধ্যায়। কুড়িটি এমসিকিউ হয়ে গেল। এবার আসছি তোমাদের যে এসিকিউ প্রশ্নগুলি আছে, দেখো সাইলেন্ট স্প্রিং, উত্তরগুলো বলেছে সাইলেন্ট স্প্রিং, পরপর আসছি তোমাদের কাছে, একটা মিনিট। দেখো সাইলেন্ট স্প্রিং গ্রন্থের লেখক, তার প্রশ্নগুলো আবার ফিরে আসছি, কি আছে দেখে নাও। সেট টু এর এসিকিউটার প্রশ্ন, সাইলেন্ট স্প্রিং গ্রন্থের লেখককে, উত্তর হচ্ছে দেখো অ্যান্সারটা দেখে নাও বানান সহ, র্যাচেল কারসন। তারপরে প্রশ্ন হচ্ছে নীলদর্পণ নাটকটি কোথায় প্রথম প্রকাশিত হয়? উত্তর হবে এখানে নীলদর্পণ ঢাকায়। তারপরে কোশ্চেন দেখো, ভাগনাদিহির মাঠের সঙ্গে কোন বিদ্রোহের নাম জড়িত? উত্তর ভাগনাদি মাঠের সঙ্গে সাঁওতাল বিদ্রোহের নাম জড়িত। চার নম্বর, সিপাহী বিদ্রোহের সময় মোগল সম্রাট কে ছিলেন? সিপাহী বিদ্রোহের সময় মোগল সম্রাট কে ছিলেন? উত্তর হবে বাহাদুর শাহ। পৃথিবীর তারপরে সর্বাপেক্ষা প্রাচীন খেলার নাম কি? উত্তর হবে মানাকালা। আচ্ছা, এখানে ও ঠিক না ভুল বলে, সরি, পৃথিবীর সর্বাপেক্ষা খেলা মানা খেলা, এটা উত্তর হবে ঠিক, উত্তর ঠিক হবে। তারপরে দেখো পৃথিবীর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে নাট্য রচনার প্রথম নাটক ছিল কুলীনকুল সর্বস্ব, এই উত্তরটিও সত্য হবে। তারপরে বাংলা কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করে সুভাষচন্দ্র, এটা মিথ্যা, কেন ফজলুল হক হবে। যাদবপুর বিশ্ব ছাত্ররা গোলদিঘির গোলমখানা বিদ্রুপ করতো, এটা মিথ্যা হবে, এটা কলকাতার হবে। এবারে ম্যাচিং দেখো, ক স্তম্ভে আছে ওয়াক অফ স্টার্ট, এটা হবে ওয়াক অফ স্টার্ট, এটা উত্তর হবে মহসিন হাজি মোহাম্মদ, মহসিন হাজি মোহাম্মদ দুইয়ের উত্তরটা হবে। বত্রিশ সিংহাসন, এই উত্তরটা হবে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি, এটার উত্তর হবে তোমার জয়প্রকাশ নারায়ণ। আর সাম্প্রতিক বাটোয়ারা, এ উত্তর হবে তোমার তোমার রামসে ম্যাকডোনাল্ড। এবার দেখো তাহলে এটি তোমার বলে দিলাম। তারপরে এখানে দেখো যেটা আছে তোমার চারটা মানচিত্র দেখে নাও। নীলবিদ্রোহের কেন্দ্র যশোর নদিয়া, মুন্ডা বিদ্রোহের এলাকা, মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি আর জুনাগড়। এবার ব্যাখ্যা, গগনেন্দ্র ঠাকুর তার ব্যঙ্গচিত্রগুলিতে বাঙালি ওদের সমালোচনা করেছেন, এগুলোর মধ্যে কোন ব্যাখ্যা হবে? ব্যাখ্যা এক দুই তিনের মধ্যে কোন উত্তরটা হবে? উত্তর হচ্ছে ব্যাখ্যা এক। ব্যাখ্যা এক অর্থাৎ বাঙালিরা পাশ্চাত্য সভ্যতার অনুরাগী ছিলেন। বিবৃতি এক হলো, বিবৃতি দুই পঞ্চানন কর্মকার ছাড়া চার্লস উইলকিন্স সফল হতেন না, এই বিবৃতির এই ব্যাখ্যার মধ্যে কোনটা হবে? উত্তর হবে এখানে দেখো যেটা আছে তার মধ্যে ব্যাখ্যা দুই, অর্থাৎ দুই মান ধরে এখানে হচ্ছে অ্যান্সার হবে যে বাংলা হরফের নির্মাণ চার্লস উইলকিন্সকে সাহায্য করে পঞ্চানন কর্মকার। বিবৃতি তিন দেখো, ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেন, এর মধ্যে কোন ব্যাখ্যা হবে? তিন নম্বরের উত্তর হচ্ছে ব্যাখ্যা তিন, তিন নম্বর তিন নম্বর উত্তর, এর উদ্দেশ্য দেশবাসীকে সাম্যবাদী কার্যালয় দমন করা। বিবৃতি চার, বঙ্গ বিভাজনের বিরোধিতা করে রবীন্দ্রনাথ রাখি বন্ধন চালু করেছিল, এই ব্যাখ্যার মধ্যে কোনটা হবে? এই ব্যাখ্যা তিন, অর্থাৎ এর দ্বারা হিন্দু মুসলমান মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি গড়ে তুলেছিলেন। তাহলে তোমাদের মোটামুটি সব অবজেক্টিভগুলো দেখলাম। দুই নম্বর প্রশ্নটা দেখে নাও, ঠিক আছে? তোমাদের দুই নম্বর প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, এগুলো দুই নম্বর প্রশ্ন উত্তর পারলে স্ক্রিনশট নিয়ে তোমরা একটু ভালো করে দেখো। লাস্ট মোমেন্টের এই মডিউল প্রশ্নগুলি তোমাদের অবশ্যই তোমরা ফলো করতে পারো। সেট হয়ে গেল। এই হলো তোমাদের মোটামুটি তাহলে দুই নম্বর প্রশ্নগুলো একটু পড়ে দিই। নতুন সামাজিক ইতিহাস কাকে বলে, বর্তমান পরিবেশ ধ্বংস দুটি কারণ, সংবাদপত্র সঙ্গে পার্থক্য, মধুসূদন সরণি কেন, ওহাবি আন্দোলনের লক্ষ্য কী ছিল, নীলবিদ্রোহে হরিশ মুখার্জির ভূমিকা, সভা সমিতি বলতে কী বোঝো, ইলবার্ট বিলের গুরুত্ব, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য, জাতীয় শিক্ষা পরিষদ কেন গঠিত হয়, একা আন্দোলন কেন হয়, তাম্রলিপ্ত জাতীয় সরকার কোন কী কী উদ্যোগ গ্রহণ করে, অলিন্দ যুদ্ধ কী, দলিত কাদের বলা হয়, পেপসু কী, অপারেশন পোলো কী। চার নম্বর দেখো, তোমাদের চার নম্বর প্রশ্ন থেকে চার নম্বরে ছটি প্রশ্ন প্রতি বিভাগ থেকে অন্তত একটি করতেই হবে, মোট তোমাদের ছটি প্রশ্ন। এক নম্বর আছে নারী শিক্ষা ড্রিঙ্ক কোর্টে বেতনের ভূমিকা, উডের নির্দেশনামা এদেশের শিক্ষা ব্যবস্থা মহাশূন্য বলা হয় কেন, ব্যাখ্যা দুই থেকে দেখো যেটি আছে বঙ্গভাষা প্রকাশিকা সভাকে কে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলেছেন, ভারত সভা প্রতিষ্ঠা বিকাশ সুরেন্দ্রনাথের ভূমিকা। ব্যাখ্যা তিন দেখো ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা ব্যবস্থার সম্পর্ক, কারিগরি শিক্ষা বিভাগ বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা। উপবিভাগ তিন থেকে দেশীয় বিভাগ উদ্বাস্তু সমস্যা আর হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়। আট নম্বর দেখো একটি প্রশ্ন তিনটির মধ্যে করতে হয়, সমাজ সংস্কারে বিদ্যাসাগরের অবদান এবং তিনি কী উদ্যোগ নিয়েছিলেন, চার প্লাস চার। আর দ্বিতীয় প্রশ্ন মহাবিদ্রোহকে ভারতের প্রথম মুক্তিযুদ্ধ বলা হয় কেন, উত্তর সভাকে প্রোডাক্ট আর নমশূদ্র আন্দোলন। তোমাদের ইতিহাস প্রশ্নটি শেষ হলো। এবার আসছি তোমাদের ভূগোল প্রশ্ন নিয়ে। ভূগোলে চলে এসেছি, ভূগোলের মডিউল থ্রি প্রশ্ন দেখো কি কি আছে তোমাদের। তোমাদের এক প্রথমে এমসিকিউ চোদ্দোটি থাকে, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে আরোহণ। ভারতের বৃহত্তম হিমবাহ হচ্ছে সিয়াচেন। তারপর দেখো জলভাগের উপর সমস্ত রেখাগুলি সাধারণত সমান্তরাল। তারপর দক্ষিণ গোলার্ধের ঘূর্ণবাতের কেন্দ্রে বায়ু প্রবেশকে বলা হয় ঘড়ি কাটার দিকে। পাঁচ নম্বর যে তিথিতে বানের তীব্রতা সর্বনিম্ন হয় অষ্টমী তিথি। তারপরে কোন স্থানে কোন স্থানে দুটি মুখ্য জোয়ারের সময়ের পার্থক্য চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট, একটি মৃত অভঙ্গুর বর্জ্য কৃত্রিম রবার। ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র দেরাদুন। ভারতের একটি খরাপ্রবণ অঞ্চল কালাহান্ডি। ভারতের কোন অঙ্গরাজ্য ভেঙে দুটি হয় জম্মু ও কাশ্মীর। হেক্টর প্রতি ধান উৎপাদনের প্রথম স্থান পাঞ্জাব। খাদ্য উৎপাদনে যে ধরনের শিল্পের প্রয়োজন কৃষিভিত্তিক। তারপরে প্রশ্ন তেরো যেটি আছে ভারতের শহরের ন্যূনতম জনসংখ্যা অকৃষিকাযুক্ত কত পার্সেন্ট, উত্তর হবে পঁচাত্তর। ভূবৈচিত্র্য শুধু মানচিত্রে ব্যবহৃত পিএফ এর অর্থ হচ্ছে সুরক্ষিত অরণ্য। এবার শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে ক্যাটাবেটিক বায়ুর প্রভাবে বিপরীত উত্তাপ সৃষ্টি হয় সু মানে শুদ্ধ, চিনুক স্থানীয় বায়ু শুদ্ধ সু। সমুদ্র সৃষ্টির প্রধান কারণ লবণতার তারতম্য অশুদ্ধ অ। লাদাখ ভারতের উচ্চতম মালভূমি শুদ্ধ সু। তাপ্তি ভারতের একটি পূর্ব নদী অশুদ্ধ অ। দিল্লি শহর ভারতের তথ্য প্রযুক্তির শহর অশুদ্ধ অ। উপগ্রহ মানচিত্র কোন স্থানে সাম্প্রতিক তথ্য পাওয়া যায় শুদ্ধ সু। এবার তোমাদের ছটি আছে শূন্যস্থান। নদীর নিম্নতলে পাড়ে ক্ষয় কার্য সর্বাধিক। শিশির তাপমাত্রা আপেক্ষিক আর্দ্রতার মান ড্যাশ শতাংশ একশো শতাংশ। হামবোল্ট ড্যাশ প্রকৃতি শীতল সমুদ্র উত্তর শীতল হবে। এটা তেজস্ক্রিয় বর্জ্য ড্যাশ হবে ইউরেনিয়াম হবে। উত্তর গোলার্ধে জলবায়ুর উষ্ণতা হচ্ছে উত্তল প্রকৃতির হবে। মাইথন ড্যাশ ড্যাশ নদীর উপর অবস্থিত বরাকর হবে। পরিসংখ্যান অনুযায়ী ভারতের সাক্ষরতা হার ড্যাশ হবে উত্তর চুয়াত্তর পয়েন্ট সাত চার।
তারপরে একটি বাক্যে উত্তর দেখো এখানে যেগুলো আছে ছটি, মোট যে কোনো ছটি প্রশ্ন। নাতিশীতোষ্ণ মণ্ডলের মহাদেশের অভ্যন্তরে কোন জলবায়ু দেখা যায়? স্টেপ। ক্ষয়সীমা প্রবর্তন ধারণা কে দেন? ডাব্লু পাউয়েল। পশ্চিমঘাট পর্বতের পূর্বমুখী ঢালে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? কাঁচ, উত্তরে ঝোপঝাড়, কাঁটা ঝোপঝাড়, কাঁটা এবং ঝোপঝাড়। কোন তিথি চাঁদ সূর্য পৃথিবীর সংযোগ অবস্থান? উত্তর অমাবস্যা। ইউট্রফিকেশন কোন উৎসের বর্জ্য? কৃষিজ। বোরো ধান কোন ধরনের সময় নিরিখে? উত্তর রবি। ভারতের সক্রিয় আগ্নেয়গিরি ব্যারেন বা নারকোন্ডাম। আইএসআরও পুরো নাম Indian Space Research Organisation. Matching ionosphere এটা হবে বেতার তরঙ্গ। সবুজ বিপ্লব হবে কৃষি। কোচি হবে তোমার আর আরব সাগর রানী। ময়দান হবে কর্ণাটক। আর বাকি দু নম্বরগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। তারপর তোমাদের দু নম্বরে ছটি থাকে হিমবাহের অবঘর্ষ ক্ষয় বলতে কী বোঝো অথবা অ্যালবেডো, ডোলড্রামস অথবা অ্যাপোজি, হসপিটাল একটি কঠিন ও তরল বর্জ্যের উদাহরণ বা বর্জ্যের পুনর্নবীকরণ, করমণ্ডল উপকূলের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অথবা সামাজিক বনসৃজন। তারপরে প্রশ্ন দেখো, জায়িদ শস্য বলতে কী বোঝো অথবা একটি করে বিশুদ্ধ অবিশুদ্ধ কাঁচামাল, এফসিসি কী অথবা ইএমআর কী। গ বিভাগের তিন নম্বর চারটি, বদ্বীপ গঠনের তিনটি অনুকূল পরিবেশ অথবা প্রতিপক্ষ শান্ত বেগমুক্ত হয় কেন, বর্জ্য ব্যবস্থাপনার বর্জ্যের পরিমাণ হ্রাস ও নাগরিক বর্জ্যের প্রত্যাখ্যানের ভূমিকা কী অথবা কম্পোস্টিংয়ের পরিবেশ অর্থনৈতিক গুরুত্ব। তিন নম্বর ল্যাটেরাইট মৃত্তিকা তিনটি বৈশিষ্ট্য অথবা ভারতের মোটরগাড়ি নির্মাণের অগ্রগতি কারণ, ভূসমলয় ও সূর্য উপগ্রহের পার্থক্য অথবা ভূবৈচিত্র্য মানচিত্রের বিভিন্ন সিরিজের স্কেল। তারপর দ্রুত বলার চেষ্টা করছে। বিভাগ ঘ পাঁচ নম্বর দেখো দুটি প্রশ্ন, বায়ু ও জলধারা মিলিত কার্যের ফলে প্রধান ভূমির চিত্র, ট্রপোস্ফিয়ার অবস্থান এবং বৈশিষ্ট্য, বায়ুচাপ বলের সঙ্গে আয়নবায়ুর সম্পর্ক, কোন স্থানে জলবায়ুর উপর সমুদ্রের প্রভাব, আঞ্চলিক থেকে ভারতের জলবায়ুর মৌসুমী প্রভাব, ভারতের চা চাষের অনুকূল পরিবেশ, পশ্চিম ভারতের কার্পাস শিল্পের কেন্দ্রীয় কারণ, নগরায়ণ কাকে বলে এবং সমস্যা। গ বিভাগ থেকে মানচিত্র দশটি, পীরপাঞ্জাল পর্বতশ্রেণী, কাবেরী নদী, সম্বর হ্রদ, কোঙ্কণ উপকূল, একটি লবণাক্ত হ্রদ, উত্তরবাদী ইক্ষু উৎপাদক অঞ্চল, পূর্ববর্তী প্রবেশদ্বার, উত্তর ম্যানচেস্টার, ইন্দিরা গান্ধী এবং শিলং। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে মাধ্যমিকের বাংলা ইতিহাস ভূগোলের দু হাজার চব্বিশের তিনটি মডেল সেট উত্তর সহ দিলাম। এগুলো তোমাদের পরীক্ষার আসার খুব সম্ভাবনা। তোমরা অবশ্যই আমার কাছে এখানে পিডিএফ চাইবে না, যদি আমাদের WhatsApp number nine four three two one six zero two seven one বা তোমরা আমাদের বাগিস এডুকেশন চ্যানেল অন্তর্ভুক্ত, সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে যদি এতে তোমাদের কোনো অসুবিধা হয়। কিন্তু ইউটিউবের মধ্যে তোমরা পিডিএফ চাইবে না, এটা দিচ্ছি না। যাই হোক, তোমরা গভর্নমেন্ট স্কুল টিচারদের অ্যাসোসিয়েশন থেকে এবং অভিজ্ঞ এক্সপার্ট টিচারদের তৈরি এই মডেল প্রশ্নটি তোমরা ভালো করে করো। তিনটি দিলাম, একটা ক্লিকে বাংলা ইতিহাস ভূগোল তিনটি উত্তর পেয়ে যাচ্ছ। সমস্ত উত্তর সংগ্রহ করো, অসুবিধা হলে অবশ্যই আমাকে ফোন করো। আমার ফোন নাম্বার বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। প্রত্যেক দিন তোমাদের এই পরীক্ষার মুহূর্ত পর্যন্ত লাস্ট মিনিট সাজেশন আসবেই এবং মডেল প্রশ্ন আসছে যা পরীক্ষা আসতে তোদের বাধ্য। সকলে ভালো থেকো, আসছি তোমাদের নেক্সট ভিডিও নিয়ে।